প্রস্রাব করলে? বাবু আমি তো পড়ালেখা জানি না, আমি তো বুঝতে পারি নাই। ঠিক আছে, 50 পয়সা জরিমানা দাও। তো সে 50 পয়সা জরিমানা দিল। তারপরে পার্টিকে শিক্ষিত, আপনি পড়েছিলেন? হ্যাঁ পড়েছিলাম। তো আপনি কেন এটা অমান্য করলেন? না, আমার ইচ্ছা হয়েছে। আপনি 500 টাকা জরিমানা, আরে কি 1000 টাকা জরিমানা দিন, কারণ এখানে 1000 টাকা লেখা ছিল। তো উনি 50 পয়সা দিল, আমি কেন 1000 টাকা দেব? কারণ উনি পড়তে পারেনি, আপনি পড়তে পেরেছেন, তাহলে অপরাধটা কার বেশি? ঠিক তেমনি আমরা গীতা শুনে গেছি, ভাগবত শুনে গেছি, আমাদের কিন্তু রেহাই নাই। আমরা যদি পাপ করি না, কৃষ্ণ কিন্তু ভোগান্তি দেবে। বোঝা গেল? কারণ আমরা এগুলি জেনে গেছি এগুলি পাপ। হ্যাঁ, তারপরে যদি আমরা পাপ করি, অনেকে আছে নিয়মিত পাঠ শুনে তারপরেও বাড়িতে মাছ মাংস খায়, হ্যাঁ পাঠও শুনে, বিশেষ করে ইস্কনের পাঠ শুনলেই জানতে পারে যে এগুলি পাপ, চারটা পাপ। তারপরে যদি সে করে, তাকে কিন্তু শাস্তি ভালো মতে পেতে হবে। হ্যাঁ, যেমন সেই মূর্খ লোকটা পড়াশোনা জানে না বলে তার শাস্তি হয়েছে 50 পয়সা, আর পণ্ডিত লোকটার শাস্তি হয়েছে 1000 টাকা। হ্যাঁ, তো আমরা যদি গীতা ভাগবতের সংস্পর্শে আসার পরেও যদি আমরা পাপ করি, আমাদের শাস্তি কিন্তু বেশি। হ্যাঁ, অনেক সময় অনেকে বলে যে উনি দেখলাম বৈষ্ণব, উনি কষ্ট পাচ্ছে বেশি, এত কষ্ট পাচ্ছে কেন বৈষ্ণব হওয়ার পরেও? আমরা সবার জীবনের ইতিহাস জানি না, জন্ম জন্মান্তরের ইতিহাস জানি না। হ্যাঁ, যেমন ধৃতরাষ্ট্র বলেছিলেন, আমার 100 জন্মের কথা মনে আছে, 100 জন্মে আমি কোনো পাপ করিনি, কেন আমার এই ছেলেগুলি এইভাবে যুদ্ধে মারা গেল? তখন কৃষ্ণ বলেছিলেন, 100 জন্মের আগের জন্ম তোমার মনে আছে? না, 100 জন্মের আগের জন্ম আমার মনে নাই। বলে 100 জন্মের আগে তুমি ছিলে একটা বেদ শিকারী, তুমি 100টা পাখি ধরেছিলে, ধরে সুতা দিয়ে পাখির চোখের ভিতর দিয়ে মালা গেঁথেছিলে। 100টা পাখি দিয়ে তুমি কি করেছিলে? মালা গেঁথেছিলে, চোখের ভিতরে ছিদ্র করে। সেই পাপে তুমি হয়ে গেলে অন্ধ। আর 100টা পাখি হয়ে গেল তোমার সন্তান। সেই সন্তানগুলি যুদ্ধে মারা গেল যাতে তুমি কষ্ট পাও। সন্তান মারা গেলে পিতামাতা কষ্ট পায় না, সেই সন্তানগুলি যুদ্ধে মারা গেল যাতে তুমি কষ্ট পাও। হ্যাঁ, তো এইভাবে কর্মের গহনা কর্মণগতি, আমাদের লক্ষ লক্ষ জন্ম ধরে আমরা কখন কি কর্ম করে বসে আছি, এই 100 বছরে বা 80 বছরে সব পাপের শাস্তি ভোগ করা সম্ভব হয় না। একটা উপায় হচ্ছে শুদ্ধ ভক্ত হয়ে গেলে সব পাপ মুকুব, এটা একটা উপায় আছে। না হলে এই পাপের শাস্তি ভোগ করার জন্য, এক জন্মের পাপের শাস্তি ভোগ করার জন্য আপনাকে বহু জন্ম গ্রহণ করতে হবে। হ্যাঁ, এমনকি সাধারণ আইনেও কেউ যদি একটা খুন করে, অনেক সময় আপনারা হয়তো জানবেন, বিচারপতি বলে যে আপনাকে 500 বছরের জেল দেওয়া হলো। আমি শুনেছি এরকম ঘোষণা করে। তো আমি তো 500 বছর বাঁচব না, কিন্তু অপরাধটা এত গুরুতর যে তোমাকে 500 বছরের জেল দেয়া হলো, বা এরকম এমন একটা ঘোষণা করে দেয় যেটা বাস্তবে সম্ভব নয়, কিন্তু অপরাধের গুরুত্ব বোঝাবার জন্য এটা করে। তুমি যে কত বড় অন্যায় করেছ, তোমাকে 500 বছর জেল খাটা উচিত। হ্যাঁ, অপরাধের গুরুত্ব বোঝাবার জন্য অনেক সময় সেটা করে। তো সেটা সাধারণ মানুষ না পারলেও কৃষ্ণ পারে, ভগবান পারে। আমরা যদি গুরুতর পাপ করি, যার শাস্তি 80 বছরে 100 বছরে সম্ভব নয়, আমাদেরকে বারবার জন্মগ্রহণ করতে হয়। বোঝা গেল? Known or unknown, you must go to the jail. আমি যদি বলি আমি জানি না, এটা অন্যায়, কিন্তু জেলে আপনাকে যেতেই হবে। আমি জানি না বললে কি বিচারপতি মানবে? মানবে না। Therefore, the greatest contribution to the human society is knowledge. তাই মানুষকে যদি কিছু উপহার দিতে হয়, সবচেয়ে বড় উপহার হচ্ছে এই দিব্যজ্ঞান। দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত। এই দিব্যজ্ঞান যদি জগৎকে বিতরণ করতে পারেন, দিব্যজ্ঞানের প্রভাবে মানুষের পাপের প্রতি অরুচি হবে, মানুষ পাপ করতে চাইবে না। তাই সংসারে যদি দিব্যজ্ঞান প্রচার করা যায়, হ্যাঁ, শুধু ভক্তি ভক্তি করলে তো হবে না, আমাদেরকে গীতা পড়তে হবে, চৈতন্য চরিতামৃত পড়তে হবে, শ্রীমদ্ ভাগবত পড়তে হবে। পড়তে হবে তো। প্রভুপাদ কষ্ট করে 18 খণ্ড ভাগবত, এখন ইংরেজিতে 11,000 টাকা দাম, হ্যাঁ, 18 খণ্ড ভাগবত বৃদ্ধ বয়সে তিনি কষ্ট করে লিখেছেন। তো এগুলি আমাদের পড়তে হবে না? পড়তে হবে। তাই জ্ঞান দরকার। আর জ্ঞান হলে পরেই আপনার জীবন স্বাভাবিকভাবেই, ভক্ত যখন জ্ঞান দেয় সেটা শুষ্ক জ্ঞান নয়, এটা ভক্তি মাখা জ্ঞান। সেই জ্ঞান আপনাকে উপরের দিকে নিয়ে যাবে, পাপ থেকে মুক্ত করবে। এটাই হচ্ছে মনুষ্য জন্মের সবচেয়ে বড় অবদান। To keep them in ignorance, in darkness, that is not human society. মানুষকে অজ্ঞতার অন্ধকারে ফেলে রাখা, সেটা মানব সভ্যতা নয়। আপনি যদি বিশ্ব ভ্রমণ করেন, আপনি দেখবেন কত জায়গায় মানুষ কতভাবে অজ্ঞানের অন্ধকারে আছে।
হ্যাঁ, বার্মা, সেখানে ওরা কি খায় জানেন? নাপ্পি, নাম শুনেছেন তো? এটা নাপ্পিটা কি করে বানাতে হয় এটা আমি প্রভুপাদের কাছ থেকে শিখে ফেলেছি। কি করে নাপ্পি বানাতে হয় প্রভুপাদ নিজেই বলেছেন। বাড়ির মধ্যে যদি একটা ইঁদুর মারা যায়, বিড়াল মারা যায়, কুকুর মারা যায়, এটাকে গামলার ভিতরে ভরতে হয়। হ্যাঁ, এরকম ওইসব দেশে ইঁদুর বিড়াল বেশি। হ্যাঁ, তো সব মরে গেলে কিছুদিনের মধ্যেই গামলাটা ভরে যায়, এটা একটা মটকা। তো সেটাকে মাটির নিচে 6 মাস থেকে 1 বছর মাটির নিচে চাপা দিয়ে রাখতে হয় এবং সেটা 1 বছর পরে মাটির থেকে তোলা হয়। তুলে সেটাকে ওই যেমন মাঠা যেরকম মন্থন করে না, ওটাকে জল দিয়ে মন্থন করে, মন্থন করে এটাকে কাপড় দিয়ে ছাঁকে, ছেঁকে বোতলে বোতলে বিক্রি হয়। এটার নাম কি? নাপ্পি। আমি প্রভুপাদের কাছ থেকে শিখেছি, মানে প্রভুপাদ এটা বলেছেন। এইভাবে নাপ্পি তৈরি হয়। এবং ওই বার্মাতে নাপ্পি ওদের খুব প্রিয় খাবার। যখন বিয়ে বা কোনো অনুষ্ঠান হয়, প্রত্যেকের পাতে চায়ের চামচ 1 চামচ 2 চামচ নাপ্পি দেয়া হয়। এবং প্রভুপাদ বলছেন, ওরা যদি কেউ যদি খায় 100 গ্রাম চালের ভাত, তো নাপ্পি দিলে 200 গ্রাম চালের খেয়ে ফেলবে, মানে ওদের এত ভালো লাগে নাপ্পি। হ্যাঁ, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন বার্মাতে কৃষ্ণ মন্দির স্থাপন করেছিলেন, ওই মন্দিরে প্রতিদিন ঘিতে পুরি ভাজা হতো, আর পাশের বাড়িতে তারা নাপ্পি টাপ্পি খেত। তো পাশের বাড়ি থেকে আপত্তি আসলো যে আপনারা কি রান্না করেন, গন্ধে থাকা যায় না, কি এগুলি? আমরা ঘি দিয়ে, গাওয়া ঘি, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পশ্চিমবঙ্গ থেকে বিশুদ্ধ গাওয়া ঘি পাঠাতেন বার্মাতে, সেই শুদ্ধ গাওয়া ঘি দিয়ে তারা পুরি ভাজতেন। কি রান্না করেন আপনারা, গন্ধে থাকা যায় না। যে আমরা গাওয়া ঘি দিয়ে আমরা পুরি বানাই, তারা গন্ধে থাকতে পারছে না, বুঝেছেন? আর তাদের বাড়িতে কিসের গন্ধ? নাপ্পি, বুঝেছেন? এই হচ্ছে ভগবানের প্রতারণা। ভগবান যদি কাউকে ঠকাতে চায়, এইরকমের অখাদ্য কুখাদ্য দিয়ে তো সন্তুষ্ট রাখবে। তোমরা এই নাপ্পি খেয়ে সন্তুষ্ট থাকো, ঘিয়ের গন্ধ তোমরা সহ্য করতে পারবে না। তো কৃষ্ণ ভক্তির পথটা এরকম। কৃষ্ণ ভক্তির করতালের আওয়াজ শুনলে, মৃদঙ্গের আওয়াজ শুনলে অনেকে বিরক্ত হয়, দূর এরা কি আওয়াজ করছে, তাই না? অনেক সময় আপত্তি হয়। আমি একবার শিলং গিয়েছিলাম, প্রতিবেশী প্রতিদিন এসে আপত্তি করে, একটু করতাল বাজানো যায় না, একটু মৃদঙ্গ বাজানো যায় না। আর শুধু এক প্রতিবেশীর জন্য এখন মন্দির স্থানান্তরিত হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। করতালের আওয়াজ সহ্য করতে পারে না, মৃদঙ্গের আওয়াজ সহ্য করতে পারে না, বুঝেছেন তো? এরকম, হ্যাঁ, তারা নাপ্পি সহ্য করতে পারবে, কিন্তু ঘিয়ের গন্ধ সহ্য করতে পারবে না। তো এইভাবেই ভগবান তিনি মায়ার দ্বারা এই জগৎকে আচ্ছন্ন করে রেখেছেন। In darkness, that is not human society, that is cats and dog society. তো যে জগতে, যে সমাজে এরকম অজ্ঞানতার দ্বারা মানুষ আচ্ছন্ন হয়ে আছে, সেটা হচ্ছে কুকুর বিড়ালের সমাজ, সেটা হচ্ছে কুকুর বিড়ালের সমাজ। তারা বুঝতে পারছে না কোনটা ভালো কোনটা মন্দ। Because they are in ignorance, nobody can give them knowledge. তারা যেহেতু অজ্ঞানতার আবরণে আচ্ছন্ন, তাদের শত বুঝালেও তারা বুঝবে না, আর উল্টা বুঝবে, উল্টা বুঝবে। হ্যাঁ, আপনি যদি বলেন নাপ্পি ভালো নয়, তুমি এই পুরি খাও, প্রসাদ পাও, হ্যাঁ, তারা মানবে না, সহ্যই করতে পারে না। তো নাইদার they can take, এবং সেটা তারা গ্রহণ করার ক্ষমতাও তাদের নেই। ভক্তিমার্গ, শুদ্ধতার মার্গ গ্রহণ করার ক্ষমতা তাদের নেই, বুঝেছেন? প্রচুর পরিশ্রম করার ক্ষমতা আছে, প্রচুর রিক্সা টানবে, এই করবে সেই করবে, সব পারবে। হ্যাঁ, একবার এক রিক্সাওয়ালাকে আমাদের একজন মহারাজ বলছিলেন, আপনি এত কষ্ট করছেন কেন, আপনি আমাদের ইস্কন মন্দিরে চলে আসুন। এটা মায়াপুর ইস্কনের প্রথম দিকের ঘটনা, তখন তো সহজে নেওয়া হতো, এখন নেওয়া হয় না, তখন সহজে নেওয়া হতো। বলছে আপনি এইভাবে কষ্ট করছেন কেন, আপনি আমাদের ইস্কন মন্দিরে চলে আসুন। বলে আমার যে বউ বাচ্চা আছে, কোনো চিন্তা নেই, আপনার বউ বাচ্চার দায়িত্ব ইস্কন নেবে, চলে আসুন। বলে খাওয়া দাওয়া দেবেন? একেবারে ডেলি। ঠিক আছেন, কালকেই চলে আসছি। চলে আসলো, এসে দেখে বাড়িতে তো শুটকি মাছ, চেনেন তো শুটকি মাছ, শুকনা মাছ খেতেন, এটা নেই, ইস্কনে নেই। এবং আরও দেখছেন বিড়ি খাওয়া যায় না, সিগারেট খাওয়া যায় না। তো উনি একদিন ভোরবেলায় বিড়ি ধরেছেন, তো আমাদের ভক্তরা গিয়ে বলছে বিড়ি খাওয়া যাবে না, এখানে থাকলে বিড়ি খাওয়া যাবে না। তো বউ বাচ্চার সঙ্গে আলোচনা করছি, বিড়ি খাওয়া যায় না, মাছ খাওয়া যায় না, মাংস খাওয়া যায় না, এই নরকে কে থাকে? হ্যাঁ, তো চলে গেলেন বাড়িতে। হ্যাঁ, মহারাজ তখন, এখন তো সুযোগই পাবে না, এখন মায়াপুরে গিয়ে যদি এরকম কেউ বলে যে আমি পরিবার নিয়ে থাকবো, এত সহজ নয়। কিন্তু তখন যেহেতু নতুন ইস্কন, তখন সেই সুযোগ দেওয়া হয়েছিল, তারপরেও নিতে পারেনি, সুযোগ নিতে পারেনি। অজ্ঞানতা এমনই জিনিস, বোঝা গেল। Neither they can take. Therefore, in the human society, there is institution for giving knowledge. হ্যাঁ, প্রভু আমার সময় হলে বলবেন, হ্যাঁ আমি কিন্তু মগ্ন হয়ে আছি, তো আমি কখন সময় পেরিয়ে যাবে আমি বুঝতে পারবো না।
আচ্ছা, তো এই মানব সমাজে এই জন্য জ্ঞান দেওয়ার ব্যবস্থা রাখতেই হবে, বুঝেছেন? এই মানব সমাজ, পশু সমাজে আপনি একটা কুকুরকে 1 ঘন্টা লেকচার দিলে কোনো লাভ হবে? কিছুই বুঝবে না। কিন্তু এই জ্ঞান জিনিসটা শুধু মানব সমাজের জন্য। আমরা যারা মনুষ্য দেহ পেয়েছি, আমরা যদি গীতা ভাগবতের জ্ঞান লাভ করি, পরিবর্তন হবেই, পরিবর্তন হবে। আমার চোখের সামনে, আমার নিজের জীবনেই এইসবে কোনো আগ্রহ ছিল না, ভক্তিমার্গে কোনো আগ্রহ ছিল না, কিন্তু প্রভুপাদের গ্রন্থ পড়ে মন পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হবেই। হ্যাঁ, তো মানব জীবনে যদি আমরা এই সুযোগ গ্রহণ করতে না পারি, তাইলে তো পশু জন্ম নেওয়াই ভালো ছিল। Neither they can take. হ্যাঁ, তো যারা নরপশু বা অজ্ঞানতার আবরণে আচ্ছন্ন, তারা এইসব গ্রহণ করতে অক্ষম। Therefore in the human society there is institution for giving knowledge. এই জন্য স্কুল কলেজ এগুলি কুকুর বিড়ালের সমাজে তো স্কুল কলেজ নেই। স্কুল কলেজ কোথায় আছে? মানব সমাজে। কিন্তু এখানেও দুর্ভাগ্য যে স্কুল কলেজের মধ্যেও আসল জ্ঞান আর দেয়া হচ্ছে না। আসল জ্ঞান হচ্ছে গীতা ভাগবতের জ্ঞান। হ্যাঁ, এখন সবাই চিন্তা করছে আমার চাকরি করতে হবে, পয়সা রোজগার করতে হবে, আসল জ্ঞান নিলে তো হবে না, এরকম অনেকে ভাবে। কিন্তু আমরা যে মঠবাসী, আমি 25 বছর বয়সে মঠে যোগদান করেছি, আমার তো কোনো অসুবিধা হয়নি, খাওয়া পড়া অন্ন বস্ত্র বাসস্থান কোনো কিছুরই অসুবিধা হয়নি। তো এগুলি মানুষের মায়া। মানুষ মনে করে যে গীতা পড়লে আমি যদি ইঞ্জিনিয়ারিং এসব না পড়ি আমার খাওয়া জুটবে না। অনেকে আছে ইঞ্জিনিয়ারিং পড়েও তারা ইস্কনে দীক্ষা নেয়, ডাক্তার হয়েও ইস্কনে দীক্ষা নেয়। হ্যাঁ, আমি যেমন আসানসোলে আছি, একজন বড় ডাক্তার, তিনি ইস্কনের দীক্ষিত, তিনি নিজে দীক্ষিত, তার স্ত্রী দীক্ষিত, তার কন্যা কিছুদিন আগে দীক্ষার পরীক্ষা দিয়ে গেল। তো সুতরাং ডাক্তার হলেই আপনি কৃষ্ণ ভক্তি পারবেন না, এটা তো নয়। ডাক্তার হয়েও আপনি কৃষ্ণ ভক্ত হতে পারেন, ইঞ্জিনিয়ার হয়েও আপনি কৃষ্ণ ভক্ত হতে পারেন। তো মানব সমাজে এটা সম্ভব। হ্যাঁ, that is the greatest contribution. হ্যাঁ, মানুষের জন্য এই কৃষ্ণ ভক্তি হচ্ছে সবচেয়ে বড় উপহার। বোঝা গেল? And that knowledge, supreme knowledge is there in the Vedas. এখন বলতে পারেন, হ্যাঁ, কেন প্রভুপাদ বলছেন বেদের মধ্যেই জ্ঞান দেওয়া আছে, কিন্তু বেদ কিন্তু একটা মহাসাগর। আমি 4টা বেদ কিনেছি, হ্যাঁ, তো আমি দেখলাম বেদের মধ্যে যা আছে না, আপনি দিশা হারিয়ে ফেলবেন। বেদের বেশিরভাগ উপদেশ হচ্ছে নিম্ন স্তরের মানুষের জন্য, যারা খাওয়া দাওয়া করে জীবন অতিবাহিত করতে চায়, স্বর্গে যেতে চায়। বেশিরভাগ চ্যাপ্টারগুলি তাদের জন্য। ভক্তির চ্যাপ্টার নেই তা নয়, খুব কম।
কৃষ্ণ ভক্তির চ্যাপ্টার বেদে আছে, উপনিষদে আছে। হ্যাঁ, কি উপনিষদটার নাম কি? এটা ইস্কনে বিক্রি হয় একটা উপনিষদ। একটা তো আছে ঈশোপনিষদ, এছাড়াও আরেকটা উপনিষদ ইস্কনে বিক্রি হয়। নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যেখানে ডাইরেক্ট কৃষ্ণের নাম উল্লেখ করে এবং কৃষ্ণ যে পরম পুরুষ ভগবান, বেদের অংশ। এই উপনিষদগুলি সব বেদের অংশ। উপনিষদগুলি কিন্তু বেদের বাইরে নয়, সব বেদের অন্তর্ভুক্ত। তো উপনিষদে কৃষ্ণের কথা বলা আছে। হ্যাঁ, ঈশোপনিষদে কৃষ্ণের নাম নেই, কিন্তু ইনডাইরেক্টলি একজন ভগবান যার রূপ আছে, তত্ত্বে রূপং কল্যাণতমম, আপনার রূপ হচ্ছে কল্যাণতম, এসব কথা বলা আছে। কিন্তু আরেকটি উপনিষদ আছে যেখানে কৃষ্ণের নাম সহ উল্লেখ আছে। হ্যাঁ, এগুলি বেদের অংশ। তো আপনি যদি বেদের সারাংশ বুঝতে চান তাহলে আপনাকে কৃষ্ণকে বুঝতে হবে, কৃষ্ণ ভক্তিকে বুঝতে হবে, আর সেটা বিরল। বেদের মধ্যে খাও দাও ফুর্তি করো, স্বর্গে যাও, এসব নির্দেশ প্রচুর আছে, কিন্তু কৃষ্ণ ভক্ত হয়ে গোলকে যাও, কৃষ্ণের সেবা করো, আছে, কিন্তু খুব কম, খুব কম। And that knowledge, the supreme knowledge is there in the Vedas. বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য। কে বলেছেন কথাটা? বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, সমস্ত বেদের মাধ্যমে আমাকে জানতে পারবে। কথাটা কে বলেছেন? কৃষ্ণ। এটা গীতার শ্লোক, গীতার শ্লোক। হ্যাঁ, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, হ্যাঁ, বেদৈশ্চ সর্বৈ। And all the Vedas ascertain that one should know what is God. সব বেদে একই কথা বলা হয়েছে যে আমাদের এই মনুষ্য জন্মে আমাদের জানতে হবে ভগবান কে, ভগবান কি এবং ভগবান কে, এটা আমাদের জানতে হবে। তো ভগবান কে? কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। মানুষ মানতে চায় না। আমার সঙ্গে তো হামেশাই অন্য ধর্মের লোকেরা তর্ক করে। হ্যাঁ, এই কয়েকদিন আগে, হবে প্রায় 15 দিন হয়ে গেছে, 15 দিন আগে একজন একটা ভিডিও ছেড়েছে, আমার ভিডিও থেকে, আমার ভিডিওর একটা অংশ ছেড়েছে। কি বলছে না, এই লোকটা তিনি কৃষ্ণ ভক্ত, তিনি সব মানে আমাদের এই ধর্মের, আমাদের ধর্মের নিয়ম কানুন এসব যে গরু খাওয়া ইত্যাদি সব মানে না। হ্যাঁ, যাই হোক, এরকম একটা ভিডিও ছেড়েছে। তো আমি বলেছি আমার এই সমস্ত প্রশ্নের উত্তর আজ অবধি আমি পাইনি, ওই ভিডিওতে আমি বলেছিলাম। তারপরে উনি ভিডিও বানিয়ে বলছেন আমি উত্তর দিচ্ছি, উনি উত্তর দিলেন, সেই উত্তরের উপর আমি আবার উত্তর ছেড়েছি। আপনারা কেউ পেয়েছেন সেটা? হ্যাঁ, এটা 2 সপ্তাহের মধ্যে 1,05,000 লোক 1,05,000 লোক 2 সপ্তাহের মধ্যে দেখেছে। হ্যাঁ, এটা অন্য ধর্মের মানুষ, তিনি আমাদের নিন্দা করছিলেন যেহেতু আমরা মাছ মাংস খাই না ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো আমি তার পাল্টা উত্তর দিয়ে যেটা ছাড়লাম, 2 সপ্তাহের মধ্যে, কম নয়, 2 সপ্তাহের মধ্যে 1 লক্ষ লোক দেখে ফেলেছে ভিডিওটা। তো আজ অবধি উত্তর পাইনি। উনি তো উত্তর দেবেন আমাকে, আজ অবধি উত্তর পাইনি, পারবেন না, কারণ এমনভাবে উত্তর দেওয়া হয়েছে যে তার পক্ষে আর উত্তর দেওয়া সম্ভব না। আপনারা দয়া করে এটা একটু দেখার চেষ্টা করবেন। এটার নামই হচ্ছে, আচ্ছা নামটা আমি এখানে বলতে পারবো না প্রকাশ্যে, আপনারা ভিডিওটা বের করে নেবেন, ঠিক আছে? তো বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য, সমস্ত বেদের বেদ্য হচ্ছেন কৃষ্ণ। এই বেদ থেকে আপনারা বুঝতে পারবেন ভগবান কে, এবং যদি শর্টকাট বুঝতে চান, বেদ পড়ার ক্ষমতা আমাদের নেই। আমার ঘরে বেদ আছে, 4খানা বেদ আছে, আমি ওজন দেখেই তো ভয় পেয়ে যাই। এক একটা বেদ মহাভারতের থেকে বড়, এক একটা বেদ মহাভারতের থেকে বড়, তার মধ্যে একটা বেদের 2টা খণ্ড, বুঝেছেন? এক একটা খণ্ড মহাভারতের মতো। আমার ঘরে আছে এগুলি, কিন্তু এগুলি পড়ার সাহস আমার নেই, আর পড়লে দেখি শুধু স্বর্গে যাওয়ার কথা। হ্যাঁ, তবে কিছু কিছু অংশে আছে কৃষ্ণ ভক্তির কথা, সেটা সবার জন্য নয়। সেটা হচ্ছে যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, এটা সবার জন্য কৃষ্ণ দেননি, বুঝেছেন? ডোন্ট, আচ্ছা, বেদশ্চ সর্বৈর, people do not know it, মানুষ জানে না যে সমস্ত বেদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে আরাধনা করা, কৃষ্ণের পূজা করা। This whole material world, they do not know what is the actual knowledge. সমগ্র জড়জগতের বলতে গেলে কেউ জানে না যে প্রকৃত জ্ঞান কি। কেউ মনে করে আমি যদি এরোপ্লেন বানাতে পারি এটাই জ্ঞান। হ্যাঁ, দেখলেন তো কতজন মারা গেল, 240-এর উপরে না? আরও ওই বিল্ডিংও তো মারা গেছে, যেখানে এরোপ্লেনটা ভেঙে পড়েছিল সেখানেও মারা গেছে। তো আপনি যতই এরোপ্লেন বানানোর যাই করুন, হ্যাঁ, এই আপনি যদি এই মৃত্যুলোক থেকে উদ্ধার পেতে চান, একমাত্র পথ হচ্ছে কৃষ্ণ ভক্তি। এটার উপরও একটা ভিডিও আছে আমার, কেন এরোপ্লেনে মানুষগুলি মারা গেল, আবার 2টা মানুষ বেঁচেও গেল, এটার উপরও ভিডিও বেরিয়েছে, দেখবেন। এটা তো সপ্তাহখানেক আগে একটা ভিডিও ছাড়া হয়েছে যে এরোপ্লেনে বিভিন্ন ধর্মের ব্যাখ্যা, খ্রিস্টানরা কি ব্যাখ্যা করেন, মুসলমানরা কি ব্যাখ্যা করেন, আমাদের সনাতন ধর্মের মানুষ, বিশেষ করে আমরা যারা গীতার অনুগামী বৈষ্ণব, আমাদের কি ব্যাখ্যা, 3টা ব্যাখ্যা তুলনামূলকভাবে দেওয়া হয়েছে। আপনারা যদি সময় করতে পারেন দেখে নেবেন। এরোপ্লেনের একটা অ্যাক্সিডেন্টের ছবি দেওয়া আছে, আপনারা খুব বেশি মানে পেতে বেশি কষ্ট হবে না।
তো বেদস্য সর্বৈরহমেব বেদ্য, they are busy in temporary things for sense gratification. বেশিরভাগ মানুষ ইন্দ্রিয় তৃপ্তির জন্য ক্ষণস্থায়ী বিষয়ের প্রতি আসক্ত। যে বিষয় এখন আছে কিছুদিন পরে নাই, বিদ্যুৎ ঝলকানির মতো চলে যাবে। এই সংসারে যা কিছুই সবই অনিত্য। হ্যাঁ, আপনার সুন্দর চেহারা, সুন্দর বাড়ি ঘর, কোনটা নিত্য বলুন? কোনটা নিত্য? সব শেষ হয়ে যাবে। তাই সময় থাকতে আসল বস্তুটাকে ধরতে পারা, সেটাই বুদ্ধিমানের কাজ। সেই জন্যই বলা হচ্ছে যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। They are busy in temporary things for sense gratification, but they are not aware what is actual the goal of knowledge. তো বেশিরভাগ মানুষ তাৎক্ষণিক ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যস্ত, কিন্তু জীবনের লক্ষ্য কি সেই জ্ঞান তাদের নেই। এই যে মনুষ্য জন্ম আমরা পেলাম, এর একটা বিরাট একটা লক্ষ্য আছে। এই মনুষ্য জন্ম তো ভগবান সবাইকে দেন না, আমাদের দিয়েছেন মানে আমাদের একটা বিরাট বড় পুরস্কার। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা বেদাহমেতং তমস পুরস্তাৎ। একটা শ্লোকে বলা হয়েছে, হে অমৃতের পুত্রগণ, তোমাদের জন্য একটা বড় পুরস্কার অপেক্ষা করছে। কি সেই পুরস্কার? হ্যাঁ, মনুষ্য জন্ম তো পেলেন, কিন্তু তোমাদের জন্য একটা, হে মানুষগণ, তোমাদের জন্য একটা বড় পুরস্কার অপেক্ষা করছে। মনুষ্য জন্ম তো পেলাম, আমাদের জন্য একটা বড় পুরস্কার অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ, ভগবদ্ধাম প্রাপ্তি, তাই তো? ভগবদ্ধাম প্রাপ্তি। মনুষ্য জন্মটা হলো আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পেলেন। হ্যাঁ, এই পরীক্ষাতেও তো সবাই চান্স পায় না। এই যে বড় বড় পরীক্ষা হয়, সবাই চান্স পায়? পায় না। তো আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পেলেন মনুষ্য জন্মে, পাশ করলে কোথায় যাবেন? গোলক, গোলক। তো এটাই বলা হচ্ছে, হে মানুষগণ শোনো, তোমাদের জন্য একটা বড় পুরস্কার অপেক্ষা করছে, সেটা হচ্ছে গোলক প্রাপ্তি। কিন্তু সেটা তো সবাই পাবে না। হ্যাঁ, যারা তার মূল্য দেবে তারাই পাবে। But they are not aware what is actual, the goal of knowledge. Nate vidu sartha gatim hi vishnum durashaya je bahirartha manina andha jatha andhairupaniyamanas tepi swatantra murdam nibaddha. ভাগবতের কথা। নতে বিদু স্বার্থ গতিং হি বিষ্ণুম, মানুষ জানে না তাদের স্বার্থ কি। মানুষ বলে আমরা স্বার্থপর হতে চাই, তুমি জানোই না তোমার স্বার্থ কি। বলুন তো আমাদের স্বার্থ কি?
বিষ্ণু। কি স্বার্থ? বিষ্ণু, আদি বিষ্ণু, কৃষ্ণ আমাদের স্বার্থ। তুমি স্বার্থপর হতে চাইছো, তুমি স্বার্থই চেনো না, তোমার স্বার্থ হচ্ছে বিষ্ণু। নতে বিদু স্বার্থ গতিং হি বিষ্ণু, তার স্বার্থ গতি হচ্ছে বিষ্ণু, সে জানে না। নতে বিদু, তারা জানে না। হ্যাঁ, নতে বিদু স্বার্থ গতিম হি বিষ্ণু দুরাশয়া যে বহিরর্থ মানিনা, তারা বহিরর্থ মানে বাইরের জগতের যে মায়িক জগৎ, হ্যাঁ, মায়ার ভোগ বলে কি হবে? অ্যাক্সিডেন্ট। এটাই হচ্ছে কলিযুগ। অন্ধ লোক পথ দেখাচ্ছে, সে নিজে।